এই আমার دوست আমার বন্ধু আমার নওজোয়ান ছেলেরা আমার নষ্ট হইও না নষ্ট হইও না প্রিয় বন্ধু আজীবন ফিলিস্তিনে রক্ত ঝরবে আর আরাকানে রক্ত ঝরবে আর তুমি আর আমি নিরাপদ থাকব এটা ছিল এটা যারা ভাবসিলা ইসকনের গুন্ডারা ইসকনের সন্ত্রাসীরা এটা প্রমাণ করে দেখাইছে ইসকনের গুন্ডারা এই হিন্দু সন্ত্রাসীরা এরা প্রমাণ করে দিতেছে তোমাদের আমাদের সবাইকে যে মুসলমানের বাচ্চা সুযোগ পাইলে তোদের কাউকে ছাড়ব না। ঠিক। এদের মুসলমান ভাইয়ের শহীদ সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের ताजा রক্তে চট্টগ্রামের জমিনে এই ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরা দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে এই 92% মুসলমানের বাংলাদেশে যে দেশে কালেমার হচ্ছে ফজরের আজানে যে দেশে ভোর হয় যে দেশের কোটি কোটি জনগণ মুসলমান সে দেশে প্রকাশ্যে দিবালোকে ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরা এরা আমাদের মুসলমান একজন অ্যাডভোকেটকে জবাই করে ফেলছে শুনেছো বন্ধু এটা কি ভাবছ জিন্দগি শুধু মোবাইল টিফতে টিফতে শেষ হইব তুমি কোনোদিন মুসিবতে পড়বা না না হ্যাঁ এইভাবেই মনে করছো জিন্দিগি এই রং তামাশার জীবনটাই শেষ বাফ কিছু বলে না মা কিছু বলে না স্ত্রী স্বামী সন্তান সব আলাদা আলাদা সবাই সবার মন মতো চলতেছ ভাইয়া এরই নাম জীবন বেঈমান বুঝাইয়া দিছে এই জমিনে রক্ত ঝরাইয়া বুঝাইছে অনেক মানুষ তো বলে সবসময় আমরা হুজুর আমরা কে এত কিছু চিল্লাই আরে বন্ধু আমরা তো এই কথাই বুঝাইতে চাই যে কাফের বেইমান সুযোগ পাইলে হুজুর পাবলিক জনগণ কাউরে ছাড়বেন তো হুজুর না কথা বলেন না কেন এই বাংলাদেশে কত মুসলিম নেতা আমাদের জাতির কত বড় বড় রাহবার ওলামায় কারামকে আপনার জেলখানায় পুরাই বছরের পর বছর করে ফেলে রাখছে ঐক্যই বাংলাদেশের মুসলমান তো কোনো দিনের বিনিময়ে কারো রক্ত ধরায় নাই তাহলে ওই বেইমানরা তাদের একজন কাফের ওই চরিত্রহীন তার নামে অসংখ্য নারী নির্যাতন শিশু নির্যাতনের অসংখ্য অভিযোগ তার নামে তার বহু জায়গা থেকে বহিষ্কৃত করছে এই চিন্ময় কৃষ্ণ দাস নামে একজন কাফের মুশরিক বেইমান চরিত্রহীনের জন্য তারা মুসলমানের বাংলাদেশে চলচ্চন্ত একজন মানুষকে জবাই করে ফেলছে আজকে আবার আজকে আবার পেঁয়াজের ধমক দেয় পেঁয়াজ পেঁয়াজ বন্ধ করে দিবে আটা বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে ইন্ডিয়া থেকে আমাদেরকে ধমকায় আমরা পেঁয়াজ বন্ধ করে দিবে আলু তার আব্বার পেয়াজ কি ইন্ডিয়ার আব্বার কথা বলো না মিয়া তাইলে তাইলে কিসের ভয় দেখায় একশো দশ কোটি জনগণ তাদের আরে মুসলমান তো একশো দশ কোটি কে ভয় পায় না দুইশো দশ কোটি কে ভয় পায় না আমাদের সংখ্যা হিসাব না আমাদের শুধু একজন আগেও একজন এখনো একজন আগামী তো আমাদের একজন তিনি আল্লাহ তিনি কে বলো যুবক আরো জোরে বলো যুবক তারা বলো নৌজান তারাও জওয়ান ওঠো নৌজান তারাও জওয়ান তারাও জওয়ান জান গো নওজোয়ান হুতহাও নওজোয়ান हिम्मत करो নওজোয়ান তাকবীর ভালো জওয়ান তাকবীর বলো জওয়ান জোরসে বলো জওয়ান আল্লাহ মনে রাখতে হবে এই দেশ ইসকনের না এই দেশ মুসলমানদের বলা এই ইমানদারদের এদেশে দেশে কালেমার পতাকাই উঠবে ইসকে দেশে হিন্দু থাকুক মানা নাই কিন্তু ইসকনের গুন্ডারা থাকতে পারবে না ইসকনের সন্ত্রাসীরা থাকতে পারবে না তোমরা যুবক জাগবা তো ইনশাল্লাহ তোমরা হুংকার ছাড়বা ইনশাল্লাহ কলিজার খুন দিয়ে হলেও মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতি ইঞ্চি জমিন আমরা রক্ষা করব ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ করতে বলো ইনশাল্লাহ বসো ইনশাল্লাহ মুসলমানের সন্তান হারে না ইমান মরে না ইমান মরে না ইমানদার মরে না ইমানদার শহীদ হয় আর শহীদ মরে না শহীদ বেঁচেই থাকে শহীদ কি থাকে বলেন না বেঁচেই থাকে বেঁচেই থাকে আমি তোমাদের সমস্ত যুবককে আদঝোর করে অনুরোধ করলাম দোস্ত আমার তোমরা আল্লার মাফরমারি ছেড়ে দাও মোবাইলের আসক্তি ছেড়ে দাও নারীর লুপ ছেড়ে দাও বন্ধু আমি যদি পারতাম তোমাদের প্রতিটা যুবককে বুকে চড়াইয়া বলতাম আমার যদি সুযোগ হইতো তো আমি চোখের পানি ফেলে বলতাম কেমনে বললে বুঝতা তোমরা কেমনে বললে বুঝতা কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষের কোন দরকার নাই দোস্ত ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি করার সময় নাই দিন বাঁচানো ইমান বাঁচানো ইসলাম বাঁচানো আগামী জেনারেশন আমার তিন বছরের বাচ্চা আছে অনেকের ঘরে দুই বছরের বাচ্চা আছে কোলের বাচ্চা আছে আমাদের চেষ্টা করা উচিত আগামীর জমিনটা আমাদের স্ত্রী সন্তান আগামী প্রজন্ম যেন ইসলাম নিয়ে বাঁচতে পারে ইমান নিয়ে বাঁচতে পারে এটাই হবে সাধনা আমাদের সন্তান আমাদের প্রজন্ম যেন আজানের শব্দে বাঁচতে পারে এই জন্য এই জমিন যদি আমরা নিরাপদ না রাখি আমরা যদি আল্লাহকে সেজেদা না করি আল্লাহর নাফরমানি করি তাই আমার বন্ধু আমার বাপ আমার আমাদের উপরে আজাব আসবে আমাদের উপরে আজাব আসবে আল্লাহ বোঝে বান্দা দুনিয়ায় ডুবে থাকার শাস্তি আমি বুঝাবো কাল্লা সৌফাত আলমু সুম্মা কাল্লা সৌফাত আলমু কবরেও বুঝাবো জাহান্নামও বুঝাবো কাল্লা লাউতা আলা মু না আইল মা ইয়কিন লাতর হুন্ নাল জাহিম সুম্মা লাতরা হুন্ নাহা আই নাল ইয়কিন আল্লাহ বলেন বান্দা আজকে যদি কোরান পড়ে হাদিস পড়ে গোলামায়ে কেরামের কথা শুনে না দেখেই যদি কবর হাঁসর মিজান ফুলসেরাক আখেরাক বিশ্বাস করতা ভালো হতো ভালো হইত বান্দা আজকে বিশ্বাস করলে বুঝে নিলে আমল করতে পারতা তা নয়তো লাতারা উন্নাল জাহিম একদিন সচক্ষে হাঁসরের ময়দানে জাহান্নাম দেখবা সব বুঝবা সুম্মা লা তারাবুনহা আইনাল ইয়াকিন চোখে দেখে অবিশ্বাস হবে কিন্তু সেদিন আর লাভ হবে না সেদিন আর কি হবে না ভাইয়া লাভ সুম্মা লা তুসআলুন ইয়াউমায়েদিন আনিন নাইম আল্লাহ বলেন আমি কিন্তু সেদিন হাসরের ময়দানে নিয়ে বান্দা তোমার জীবনে যা কিছু নিয়ামত দিয়েছি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে গাছ ফুল ফল ফসল তোমার চোখের পলক খাতের নড়া চড়া। তোমার নিঃশ্বাস এক ফোটা পানি এক এক খাবার আমি যা দিয়েছি আমি বান্দা প্রতিটা নেয়ামতের কি হক আদায় করছো আমি জিজ্ঞেস করবো আমি ছাড়বো না বান্দা আমি ছাড়বো না বান্দা তুমি শুনছো আমি কাফুর কিন্তু এটাও যাই তুমি আমি কাহার তুমি এটা শুনছ আমি রাহমান এটাও শুইন আমি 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 প্রতিশোধ গ্রহণকারী আমি প্রচন্ড শাস্তিদাতা ভাই আমার বন্ধু আমার চলো আজকে নিয়ত করি কবরবাসীদের জন্য আমরা দোয়া করি আর আমরা যারা জীবিত আছি আমরা আমাদের জীবন গঠন করি বলি ইনশাআল্লাহ ভাই আমার দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান ছেলেরা আমার নষ্ট হইও না নষ্ট হইও না প্রিয় বন্ধু আজীবন ফিলিস্তিনের রক্ত ঝরবে আর আরাকানে রক্ত ঝরবে আর তুমি আর আমি নিরাপদ থাকবো এটা ছিল এটা যারা ভাবছিলা আজ ইস্কনের গুন্ডারা ইস্কনের সন্ত্রাসীরা এটা প্রমাণ করে দেখাইছে ইস্কনের গুন্ডারা ওই হিন্দু সন্ত্রাসীরা এরা প্রমাণ করে দিছে তোমাদের আমাদের সবাইকে যে মুসলমানের বাচ্চা সুযোগ পাইলে তোদের কাউকে ছাড়বো না। একদম আমার মুসলমান ভাইয়ের শহীদ সাইফুল ইসলাম আলফ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলফের ताजा রক্তে চট্টগ্রামের জমিনে এই ইসকনের গুন্ডারা 88 দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে এই 92% মুসলমানের বাংলাদেশে যে দেশে কালেমার উচ্চে ফজরের আজানে যে দেশে ভোর হয় যে দেশের কোটি কোটি জনগণ মুসলমান সে দেশে প্রকাশ্যে দিবালোকে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এরা আমাদের মুসলমান একজন অ্যাডভোকেটকে জবাই করে ফেলছে শুনেছ বন্ধু এটা কি ভাবছ জিন্দিগি শুধু মোবাইল টিপতে টিফতে শেষ হইবো তুমি কোনোদিন মুসিবতে পড়বা না না হ্যাঁ এইভাবেই মনে করছো জিন্দিগি এই রং তামাশার জীবনটাই শেষ বাফ কিছু বলে না মা কিছু বলে না স্ত্রী স্বামী সন্তান সব আলাদা আলাদা সবাই সবার মন মতো চলতেছ ভাইয়া এরই নাম জীবন বেঈমান এই জমিনে রক্ত ঝরাইয়া বুঝাইছে অনেক মানুষ তো বলে সবসময় আমরা হুজুর আমরা কে এত কিছু চিল্লাই আরে বন্ধু আমরা তো এ কথাই বুঝাইতে চাই যে কাফের বেঈমান সুযোগ পাইলে হুজুর পাবলিক জনগণ কাউরে ছাড়বে না নাই তো অ্যাডভোকেট সাইফুল ইসলাম তো হুজুর না কথা বলেন না কেন তো অরে জবাই করলো কেন অরে জবাই করলো কেন এই বাংলাদেশে কত মুসলিম নেতা আমাদের জাতির কত বড় বড় রাহবারদেরকে ওলামায়ে কেরামকে আপনার জেলখানায় পুরাইছে বছরের পর বছর করে ফেলে রাখছে কই বাংলাদেশের মুসলমান তো কোনো দিনের বিনিময়ে কারো রক্ত ধরায় নাই তাহলে ওই বেঈমানরা তাদের একজন কাফের ওই চরিত্রহীন তার নামে অসংখ্য নারী নির্যাতন শিশু নির্যাতনের অসংখ্য অভিযোগ তার নামে তার বহু জায়গা থেকে বহিষ্কৃত করছে এই চিন্ময় কৃষ্ণ দাস নামে একজন কাফের মুশরিক বেইমান চরিত্রহীনের জন্য তারা মুসলমানের বাংলাদেশে চলো চিন্তা একজন মানুষকে জবাই করে ফেলছে আজকে আবার আজকে আবার পেঁয়াজের ধমক দেয় পেঁয়াজ পেঁয়াজ বন্ধ করে দিবে আটা বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে ইন্ডিয়া থেকে আমাদেরকে ধমকায় আমরা পেঁয়াজ বন্ধ করে দিবে আলু তার আব্বার পেঁয়াজ কি ইন্ডিয়ার আব্বার কথা বলো না মিয়া তাইলে তাইলে কিসের ভয় দেখায় একশো দশ কোটি জনগণ তাদের আরে মুসলমান তো একশো দশ কোটি কে ভয় পায় না দুইশো দশ কোটি কে ভয় পায় না আমাদের সংখ্যা হিসাব না আমাদের শুধু একজন আগেও একজন এখনো একজন আগামী তো আমাদের একজন তিনি আল্লাহ তিনি কে বলো যুবক আরো জোরে বলো যুবক তারা বলো নৌজান তারাও জওয়ান ওঠো নৌজান তারাও জওয়ান তারাও জওয়ান জগ নৌজান ওঠাও নাও জওয়ান হিম্মত করো নাও জওয়ান তাকবীর বলো জওয়ান তাকবীর বলো জওয়ান জোর সে এটা মনে রাখতে হবে এ দেশ ইসকলের না এ দেশ মুসলমানের বলো এ দেশ ইমানদারের এ দেশে কালেমার পতাকাই উড়বে ইসকে দেশে হিন্দু থাকুক মানা নাই কিন্তু ইসকনের গুন্ডারা থাকতে পারবে না ইসকনের সন্ত্রাসীরা থাকতে পারবে না তোমরা যুবক জাগবা তো ইনশাআল্লাহ তোমরা হুংকার ছাড়বা তো ইনশাআল্লাহ কলিজার খুন দিয়ে হলেও মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতি ইঞ্চি জমিন আমরা রক্ষা করব ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ জোর সে বলো ইনশাআল্লাহ বসো ইনশাআল্লাহ মুসলমানের সন্তান হারে না ঈমান মরে না ইমান মরে না ইমানদার মরে না ইমানদার শহীদ হয় আর শহীদ মরে না শহীদ বেঁচেই থাকে শহীদ কি থাকে বলেন না বেঁচেই থাকে বেঁচেই থাকে আমি তোমাদের সমস্ত যুবককে হাত করে অনুরোধ করলাম দোস্ত আমার তোমরা আল্লার নাফরমানি ছেড়ে দাও মোবাইলের আসক্তি ছেড়ে দাও নারীর লোভ ছেড়ে দাও বন্ধু আমি যদি পারতাম তোমাদের প্রতিটা যুবককে বুকে ছড়াইয়া বলতাম আমার যদি সুযোগ হইতো তো আমি চোখের পানি ফেলে বলতাম কেমনে বললে বুঝতা তোমরা কেমনে বললে বুঝতা কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষের কোনো দরকার নাই দোস্ত ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করার সময় নাই দিন বাঁচানো ঈমান বাঁচানো ইসলাম বাঁচানো আগামী জেনারেশন আমার তিন বছরের বাচ্চা আছে অনেকের ঘরে দুই বছরের বাচ্চা আছে কোলের বাচ্চা আছে আমাদের চেষ্টা করা উচিত আগামীর জমিনটা আমাদের স্ত্রী সন্তান আগামী প্রজন্ম যেন ইসলাম নিয়ে বাঁচতে পারে ইমান নিয়ে বাঁচতে পারে এটাই হবে সাধনা আমাদের সন্তান আমাদের প্রজন্ম যেন আজানের শব্দে বাঁচতে পারে এই জন্য এই জমিন যদি আমরা নিরাপদ না রাখি আমরা যদি আল্লাহকে সেজদা না করি আল্লাহর নাফরমানি করি তাই আমার বন্ধু আমার বাপ আমার আমাদের উপরে আজাব আসবে আমাদের উপরে আজাব আসবে আল্লাহ বান্দা দুনিয়ায় ডুবে থাকার শাস্তি আমি বুঝাবো কাল্লা সৌফাত কবরেও বুঝাবো জাহান্নামেও বুঝাবো কल्ला লাউ তাআলমুন ইলমা আল ইয়াকিন লা তারাবুনাল জহিম সুম্মা লা তারাবুনহা আইনাল ইয়াকিন আল্লা বলেন বান্দা আজকে যদি কোরআন পড়ে হাদিস পড়ে ওলামায়ে কেরামের কথা শুনে না দেখেই যদি কবর হাশর মিজান ফুল আখেরাত বিশ্বাস করতা ভালো হতো ভালোই হতো বান্দা আজকে বিশ্বাস করলে বুঝে নিলে আমল করতে পারতা তো নয়তো লা তারাবুনাল জহিম একদিন সচকে হাশরের ময়দানে জাহান্নাম দেখবা সব বুঝবা সুম্মা লা তারফুন্নহা আইনাল কিন চোখে দেখে বিশ্বাস হবে কিন্তু সেদিন আর লাভ হবে না সেদিন আর কি হবে না ভাইয়া লাভ লা তুসআলুন নাউমা আনিন নাইম আল্লাহ বলেন আমি কিন্তু সেদিন হাসরের ময়দানে নিয়ে বান্দা তোমার জীবনে যা কিছু নিয়ামত দিয়েছি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে গাছ ফুল ফল ফসল তোমার চোখের পলক খাতের নড়া চড়া তোমার নিঃশ্বাস এক ফোঁটা পানি এক এক লোকমা খাবার আল্লাহ বলেন আমি দিয়েছি, আমি বান্দা প্রতিটা নেয়ামতের কি হক আদায় করছো আমি জিজ্ঞেস করব আমি ছাড়বো না বান্দা আমি ছাড়বো না বান্দা তুমি শুনছো আমি কাফুর কিন্তু এটাও যাইলো তুমি আমি কাহার তুমি এটা শুনছো আমি রাহমান এটাও শুনে আমি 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 কাম প্রতিশোধ গ্রহণকারী আমি শাস্তিদাতা আমার আজাব বড় ভয়ানক এজন্য ভাই আমার বন্ধু আমার চলো আজকে নিয়ত করি কবরবাসীদের জন্য আমরা দোয়া করি আর আমরা যারা জীবিত আছি আমরা আমাদের জীবন গঠন করি বলি শাল